পটুয়াখালীর বাউফল উপজেলার আদাবাড়িয়া দশমিনা সড়কটি স্থানে স্থানে ভেঙে তৈরি হয়েছে বড় বড় গর্ত। বর্ষা মৌসুমের শুরুতেই বেহাল রাস্তাটি। খানাখন্দ আর জলজটের কারণে চরম দুর্ভোগে সড়ক ব্যবহারকারীরা।
পটুয়াখালীর লোহালিয়া ইউনিয়ন থেকে বাউফল উপজেলা ও আদাবাড়িয়া ইউনিয়ন হয়ে দশমিনা পর্যন্ত সড়কটি দক্ষিণাঞ্চলের কয়েকটি গ্রামকে সংযুক্ত করেছে। গুরুত্বপূর্ণ এই সড়কটি পরিণত হয়েছে মৃত্যু ফাঁদে। স্থানীয়দের অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়ে করা হয়েছে সড়কের নির্মাণ কাজ। দুর্নীতির এই চিত্র ধরা পড়েছে বর্ষা শুরুর পর। কোথাও উঠে গেছে পিচ, কোথাও আবার সৃষ্টি হয়েছে গভীর গর্ত। বৃষ্টি হলেই পানিতে ঢেকে যায় রাস্তা, ফলে প্রতিদিন খানাখন্দে পড়ে যানবাহন উল্টে ঘটছে দুর্ঘটনা।
সকাল দশটার দিকে এগারোটার দিকে আনুমানিক আটকাইছি। এর আগেও দেখেছিলাম এই জায়গা ভাঙা, পরবর্তীতে এখন এসে দেখি এখনো ভাঙা। তো আমরা এখানে কিছু গাছ দিয়েছিলাম ওঠার চেষ্টা করার জন্য, তবে উঠতে পারি না।
নতুন করে যে কটা এই হইছে গাড়াডি, এই প্রতিটা গাড়াই মানুষ নামান লাগে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
এই যাত্রী কাইতেই একাল গাড়ি সব পরে আমার দরজা মারজা ভেঙে গেছে।
দ্রুত সংস্কার শুরু করার কথা জানান এলজিইডি নির্বাহী প্রকৌশলী। নতুন সড়ক দ্রুত ভাঙার কারণ হিসেবে আবহাওয়ার পরিবর্তনকে দুষলেন তিনি।
এমার্জেন্সি ভাবে এর কাজ করা দরকার। অলরেডি আমরা এমার্জেন্সি এস্টিমেট তৈরি করছি, দশ দিনের মধ্যে এটা টেন্ডারে যাব। যে জন্য দুর্ভোগ হচ্ছে এই দুর্ভোগটা লাঘব।
সড়কটি পুনর্নির্মাণের পাশাপাশি নিম্নমানের কাজের জন্য দায়ী ঠিকাদার ও সংশ্লিষ্টদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি স্থানীয়দের। D B C news desk.